কালকে আমি যখন রাত্রেবেলায় কালকে যখন ঘর ঢুকি, তখন আমি দরজা এসে যখন ঠক ঠক করি, আমার মনে হলো পেছন দিক থেকে কেউ আসছে। আমি পেছন ঘুরে তাকাতে যাই, তখনই একটা বোম ছুঁড়ে মারে আমার দিকে। তখনই আমার বাবা দরজাটা খোলে বলে আমার পড়েছে, আমার গায়ে এসে ছিটকে লেগেছে, আমি ঘরের দিকে দৌড়ে ঢুকে যাই। কালকে যদি দরজাটা খুলতাম, বাবার এক সেকেন্ড যদি লেট হতো, তাহলে বোমটা আমার গায়েই মেরে দিয়েছিল।
কারা ছিল এটা? মানে তৃণমূলের?
তৃণমূলের দুষ্কৃতীরা।
কেন অপরাধ কেন? আপনার কি অপরাধ?
তৃণমূল ছেড়ে বিজেপি জয়েন করেছি বলে।
তৃণমূলে কি পোস্টে ছিলেন?
তৃণমূলে আমি উদ্বাস্তু নবচিত্র সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম।
দেখুন, অভিষেক রায় আগে আমাদের দলের সাথে যুক্ত ছিল। বিগত বেশ কিছুদিন উনি রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিলেন না বা দলের মূল স্রোতে ছিলেন না। তার সদ্য শুনলাম যে দুদিন আগে উনি বিজেপিতে যোগদান করেছেন। তো ওনার আগামী দিন রাজনৈতিক জীবন ভালো হোক, আমার শুভেচ্ছা রইল। কিন্তু উনি যে অভিযোগটা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে যে বোমাবাজির, দেখুন উনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ বিরাট কেউ যে তৃণমূলকে তার বাড়িতে গিয়ে বোম মারতে হবে? একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন। এই ধরনের অভিযোগের কোনো সারবর্তা নেই এবং আমার তো মনে হয় এটা মানে সেলফ ক্রিয়েটেড গেম কিনা সেটাও আমি পুলিশকে বলবো তদন্ত করতে।
ও, পুলিশ এসেছিল, তদন্ত করছে, কি বলবেন তাহলে পুলিশকে এবার?
পুলিশ নিশ্চয়ই সঠিক বিচার করবেন এবং আমার যেটা তো মনে হয় ওই যে বললাম যে এটা সেলফ ক্রিয়েটেড গেম।
রাতের শহরে ফের বোমাবাজি, বিজেপি নেতার বাড়িতে বোম, অভিযুক্ত তৃণমূল। অভিযোগ মানতে নারাজ শাসক দল, পাল্টা দাবি সেলফ ক্রিয়েটেড। এ যেন অকাল দীপাবলি, মুড়ি মুড়কির মতন ভোটের আগে রাজ্যের বিভিন্ন কোনায় ফাটছে বোম, চলছে অভিযোগ আর পাল্টা অভিযোগের খেলা। ভোট আসলে বাংলার মানুষ এ চিত্র দেখতে এখন অভ্যস্ত। আর এই বোমাবাজির তালিকা থেকে এখন আর বাদ পড়ছে না শিক্ষা, সংস্কৃতি, শিল্পের শহর দুর্গাপুর। পরিসংখ্যান বলছে বিগত বেশ কয়েকটা বছর ধরে বাংলায় ভোটের আগে বোমাবাজি যেন জল ভাত। পঞ্চায়েত থেকে পৌরসভা অথবা বিধানসভা থেকে লোকসভা, এক কথায় বলতে গেলে বারুদের স্তূপের উপর এখন বাস করছে সুজলা সুফলা বাংলা। গত রাতে ঠিক যেমনটা ঘটল শিল্পাঞ্চল দুর্গাপুরে। ঘড়ির কাঁটা তখন রাত্রি 11টার আশেপাশে। বিকট শব্দে কেঁপে উঠল দুর্গাপুর ইস্পাত নগরীর এ জোনের অরবিন্দ এভিনিউ। সদ্য তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন অভিষেক রায় ওরফে রকি। অভিযোগ, তার বাড়ি লক্ষ্য করেই বোমাবাজি করা হয়। অভিযোগের তীর সরাসরি তৃণমূল নেতা বান্টি সিং ও তার অনুগামীদের বিরুদ্ধে। কিন্তু কেন অভিষেকের বাড়িতে? কে এই অভিষেক রায় ওরফে রকি?
দুর্গাপুরের জঙ্গলমহল ক্লাবকে যে একাই অনেকটা পরিচালনা করে আজ শহরের বুকে দৃষ্টান্ত স্থাপন করেছে। দীর্ঘদিন ধরে তৃণমূলের হয়ে মিটিং মিছিলে দেখা গেছে তাকে একেবারে সামনের সারিতে। মন্ত্রী প্রদীপ মজুমদার, কখনো সৌগত রায়ের সাথেও দেখা গেছে তাকে বেশ কয়েকবার। ভোটের আগে কীর্তি আজাদের সমর্থনে দেওয়াল লিখনেও হাত লাগিয়েছেন অভিষেক ওরফে রকি। এমনকি তৃণমূলের একটি বড় পদের দায়িত্বও ছিল সে। কিন্তু হঠাৎ কি এমন ঘটল, ভোটের আগেই তৃণমূল ছেড়ে সে যোগদান করলো বিজেপিতে? দলের অন্দরে কি কোন্দল, তাই কি জার্সি চেঞ্জ? যদিও বোমাবাজির ঘটনায় রকি সাফ জানায় তৃণমূল ছেড়ে বিজেপি যোগদান করাতেই এই হামলা। পাণ্ডবেশ্বর থেকে দুর্গাপুরে এসে কয়েকজন শহরটাকে শেষ করে দিতে চাইছে। দুর্নীতি মানতে না পেরেই তার বিজেপিতে যোগদান বলেই দাবি অভিষেকের।
কালকে আমি যখন রাত্রেবেলায় কালকে যখন ঘর ঢুকি, তখন আমি দরজায় এসে যখন ঠক ঠক করি, আমার মনে হলো পেছন দিক থেকে কেউ আসছে। আমি পেছন ঘুরে তাকাতে যাই, তখনই একটা বোম ছুঁড়ে মারে আমার দিকে। তখনই আমার বাবা দরজাটা খোলে বলে আমার পড়েছে, আমার গায়ে এসে ছিটকে লেগেছে, আমি ঘরের দিকে দৌড়ে ঢুকে যাই। কালকে যদি দরজাটা খুলতাম, বাবার এক সেকেন্ড যদি লেট হতো, তাহলে বোমটা আমার গায়েই মেরে দিয়েছিল।
কারা ছিল এটা, মানে তৃণমূলের?
তৃণমূলের দুষ্কৃতীরা।
কেন অপরাধ, কেন আপনার কি অপরাধ?
তৃণমূল ছেড়ে বিজেপি জয়েন করেছি বলে।
তৃণমূলে কি পোস্টে ছিলেন আপনি?
তৃণমূলে আমি উদ্বাস্তু নবচিত্র সেলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিলাম।
ছেড়ে দিলেন কেন দলটা?
দলটা ছেড়ে দিলাম ওদের দুর্নীতি দেখে, আর আমাদের দুর্গাপুরটাকে পুরো শেষ করে দিয়েছে পাণ্ডবেশ্বরের থেকে এখানে এসে। আমাদের দুর্গাপুরে জবের থেকে বাস করা চালু করেছে, দুর্গাপুরটাকে পুরো শেষ করে রেখে দিয়েছে। আমাদের দুর্গাপুর তো সাংস্কৃতিক শহর, সঙ্গীতের শহর। এখানে শিল্পী, অনেক বড় বড় শিল্পী আপনারা দেখেছেন যেখান দিয়ে অনেক বড় বড় শিল্পী দুর্গাপুর থেকে গেছে। সেই জায়গার ঐতিহ্য নষ্ট করে ফেলছে। এটা পাণ্ডবেশ্বর, লাউদোয়া ওইসব সাইড বানানোর চেষ্টা করছে,
যেটা আপনি মেনে নিতে পারেন,
যেটা আমি মেনে নিতে পারবো না। কারণ আমাদের বাচ্চারা বড় হবে, আমাদের বাচ্চারা বড় হয়ে কী দেখবে,
তো সেই জন্য দল ছেড়ে দিতেন।
সেই জন্য আমি দল ছেড়ে দিয়েছি। আর মোদিজির কাজ দেখে আমরা জানি যে আমাদের ভবিষ্যৎ, আমার ছেলেদের ভবিষ্যৎ যদি আমাদেরকে বাঁচাতে হয়, তাহলে আমাদেরকে সবাইকে মিলেই মোদিজিকে আমাদেরকে সাথ দিতে হবে।
আপনি কোথায় বিজেপিতে জয়েন করেছিলেন?
আমি বিজেপি জয়েন পরশু দিন, তা আজ তারপরের দিনই এইটা হয়েছে।
কবে করেছিলেন? আর তারপরেই এই আক্রমণ।
28 তারিখে জয়েন করেছি আর কালকে 29 তারিখ।
দুর্গাপুর পশ্চিমের বিধায়ক লক্ষণচন্দ্র ঘড়ুইয়ের অভিযোগ, গোটা বাংলা জুড়ে তৃণমূল বোমাবাজির ঘটনা ঘটাচ্ছে। পায়ের তলার মাটি সরে যাচ্ছে বুঝে এই বোমাবাজি, দাবি লক্ষণবাবুর।
বন্ধ করে দেবো। এবং অভিষেকের বাড়িতে কাল রাতে 3টে বোম মেরেছে, তিনি তার বাবার গায়ে লেগেছে, তার গায়ে লেগেছে, পুরো ওদিকে আতঙ্ক রয়েছে। একটাই কারণ, তৃণমূল কংগ্রেস বুঝতে পেরেছে তাতে হার নিশ্চিত, তাই তার টাউনশিপে ফ্ল্যাগ ছেড়ে দেওয়া, কমিটির গায়ে হাত দেওয়া, বোমাবাজি করা শুরু হয়ে গেছে। আমরা বলছি মানুষকে বলবো, মানুষ সচেতন হয়ে গেছে, আর সচেতন হয়ে গেছে বলেই দুর্গাপুরে ভোট যা লুট করেছিল তার প্রতিবাদ তারা হবে এই ব্যালট বাক্সে। আর তাই তারা মানুষকে ভয় দেখে ভোট যদি দিতে না যেতে পারে, লক্ষ্মী ভাণ্ডার বন্ধ, জল বন্ধ, বোমাবাজি করা একটাই কারণ, মানুষ যেন ভয়ে ভোট দিতে না যায়, তাই তার এই ঘটনা ঘটছে, আতঙ্কে এই ঘটনা ঘটাচ্ছে।
বলছি অভিষেক রায় এ তো 3 দিন আগেও তৃণমূলে ছিল এবং একটা দায়িত্বে ছিল তৃণমূলে, সেই তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেওয়ার ফলে কি আক্রোশ?
আবার কি, পুরো জঙ্গলমহল ক্লাবটাকে দিয়ে তারা এখানে রাজত্ব চালাতো, সেই জঙ্গলমহল ক্লাব অভিষেকের নেতৃত্বে পুরো যোগদান করেছে। আর যোগদান করার পর তার আতঙ্কে ভুগছে, টাউনশিপে গুন্ডামি করতে গেলে তার প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, তাই তাকে চমকিয়ে ভয় দেখিয়ে পরে বোমবাজি করে পরে তাকে আতঙ্ক করার চেষ্টা করছে, মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে।
যদিও এই অভিযোগ মানতে নারাজ শাসক দল। এই অভিযোগকে এক প্রকার don't care করে ঘাসফুল শিবিরের দাবি, বোমাবাজির কালচারে বিশ্বাসী নয় তৃণমূল। তৃণমূল নেতা রাজীব ঘোষ দাবি করেন, পুলিশ তদন্ত করুক, এই ঘটনা সেলফ ক্রিয়েটেড, তৃণমূল কোনোভাবেই যুক্ত নয়।
দেখুন, অভিষেক রায় আগে আমাদের দলের সাথে যুক্ত ছিল। বিগত বেশ কিছুদিন উনি রাজনীতিতে খুব একটা সক্রিয় ছিলেন না বা দলের মূল স্রোতে ছিলেন না। তার সদ্য শুনলাম যে দুদিন আগে উনি বিজেপিতে যোগদান করেছেন। তো ওনার আগামী দিন রাজনৈতিক জীবন ভালো হোক, আমার শুভেচ্ছা রইল। কিন্তু উনি যে অভিযোগটা করছেন যে তৃণমূলের বিরুদ্ধে যে বোমাবাজি, দেখুন উনি কি এমন কোনো গুরুত্বপূর্ণ বিরাট কেউ যে তৃণমূলকে তার বাড়িতে গিয়ে বোম মারতে হবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে এই ধরনের সংস্কৃতিতে তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে না, যেখানে আমরা একটা ভালো জায়গায় রয়েছি এবং আমরা চাইছি যে দুর্গাপুরের মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিক এবং আমরা শান্তিপূর্ণভাবে ভোট করিয়ে আমরা এই আসনটা জিততে চাইছি। সেখানে এই ধরনের অশান্তি ক্রিয়েট করে নিজেদেরকে ব্যাকফুটে নিয়ে যাওয়ার কোনো ইচ্ছা আমাদের নেই এই সামান্য দু একজনের জন্য।
কিন্তু অভিযোগ কি তাহলে ভিত্তিহীন?
একদমই ভিত্তিহীন, একদমই ভিত্তিহীন। এই ধরনের অভিযোগের কোনো সারবর্তা নেই এবং আমার তো মনে হয় এটা মানে সেলফ ক্রিয়েটেড গেম কিনা সেটাও আমি পুলিশকে বলবো তদন্ত করতে।
পুলিশ এসেছিল, তদন্ত করছে, কি বলবেন তাহলে পুলিশকে এবার?
পুলিশ নিশ্চয়ই সঠিক বিচার করবেন এবং আমার যেটা তো মনে হয় ওই যে বললাম যে এটা সেলফ ক্রিয়েটেড গেম।
যদিও এই ঘটনায় রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষেরা। একেবারে দুর্গাপুর পুলিশ স্টেশন থেকে ঢিল ছোঁড়া দূরত্বেই ঘটেছে এই বোমাবাজির ঘটনা। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে জানানোর পরও প্রায় ঘণ্টাখানেক দেরিতে এসে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। রাতেই পুলিশকে ঘিরে শুরু হয় স্থানীয়দের তুমুল বিক্ষোভ।
আমাদের এখানে কোনো রাজনীতির ব্যাপার নেই। আমাদের পাশের বাড়ির রকি, ওর একটা 7 বছরের ছেলে আছে, ঠিক আছে। ও আজকে যদি ওই ছেলেটাকে নিয়ে ঘরে ঢুকতো আজকে কি হতো? আমাদের পাড়াতে এরকম কোনো ঘটনা কখনো ঘটেনি। আজকে এই এলাকায় এত উত্তেজিত করছে কেন? আমরা মা বোন ভাই বাচ্চা দিয়ে সবাইকে নিয়ে আমরা ঘর করছি, আমরা নিশ্চিন্তে। এই সন্ধ্যেবেলাতে এরকম যদি ঘটে তাহলে মাঝরাতে কী হবে? আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। আমরা পুলিশের সাহায্য চেয়েছিলাম, পুলিশ 1 ঘন্টা পর এসছে। পুলিশ কিন্তু জানে।
বারবার ফোন করার পরও আসেনি, বারবার ফোন করা হয়েছে।
পুলিশকে বলা হলো যে আপনাদের কাছে যে ফুটেজটা আছে, ওনারা সঙ্গে সঙ্গে নিয়ে চলে গেল, ফুটেজটা কিন্তু কিছুতেই আমাদেরকে দিল না। এবং পুলিশের গাড়ি এখনও পর্যন্ত ওনারা আছেন, আমাদেরকে রীতিমতন ওরা ধমকাচ্ছেন, রীতিমতন আমাদেরকে ভয় খাওয়াচ্ছেন। আমরা এর প্রতিবাদ চাই, ব্যাস। আমি আর কিছু বলতে
আজকে ওনার বাড়িতে হয়েছে, পরে অন্য কারোর বাড়িতেও হতে পারে, তখন আমরা কি করে আমরা নিজেদেরকে সেফটি মনে করব বলুন?
আর আমাদের।
আপনারা আমাদেরকে বলুন, আমরা নিজেরা।
অভাব বোধ করছি। আমরা চাই নিরাপত্তা। পুলিশ যারা এইসব করছে তাদেরকে অ্যারেস্ট করে তাদেরকে সেটাই বোঝাক যে এই পাড়ার মধ্যে এরকম করা চলবে না।
ভোট আসে ভোট যায়, রাজনৈতিক দলের রেষারেষিতে অশান্ত হয়ে ওঠে এলাকা, আর তাদেরই সাঁড়াশি চাপে আতঙ্কিত হয়ে দিন যাপন করতে হয় সাধারণ মানুষকে। তবে দোষ কার সেটা হয়তো তদন্তের পরই উঠে আসবে। এই মর্মে আজ সকালে দুর্গাপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন সদ্য বিজেপিতে যোগ দেওয়া যুব নেতা Abhishek Roy. Shubhra De, India News Bengal, Durgapur.
খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে। ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই Sher e Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। 24 ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। Sher e Bengal, JP Avenue, Sagarbhanga, SBI ব্যাংকের ঠিক পাশেই, দুর্গাপুর 713211। যোগাযোগ নম্বর 9609900511 অথবা 9775555222। শের ই বেঙ্গল, একবার আসলেই বারবার আসতেই হয়।